দর্শক, ভোট এগিয়ে আসছে, ভোট যতই এগিয়ে আসছে ততই ভোটের সমীকরণ নিয়েও আলোচনা হচ্ছে। আগামী ভোটে কি অবস্থা হবে, আগামী ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, এই আলোচনা যেমন রয়েছে, যদি তারা না করে তাহলে বিএনপি এবং জামাত সাথে এনসিপি সহ অন্যান্য দলগুলোর কি অবস্থা হবে, তারা ভোটে আগামী নির্বাচনে কত পার্সেন্ট ভোট পাবে, কত পার্সেন্ট জনগণ তাদেরকে সমর্থন করবে, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এবং সেই আলোচনার মধ্যেই আরেকটি জরিপ সামনে এসেছে।
তার মানে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনাটা সেনাবাহিনীর ভেতরে দুই তরফে আছে। একদিকে যেমন একদল তাকে ভারতপন্থী মনে করেন, কাজেই সরাতে চাচ্ছেন, অন্যদিকে যারা ওয়াকারপন্থী বলে ধৈর্য ধরছিলেন তারা মনে করছেন তিনি যথাযথ সিদ্ধান্তও নিতে পারছেন না, সরকারের সঙ্গেও তার কোনো এমন সম্পর্ক নেই যাতে তিনি বাহিনীর ভেতরের সম্মান রক্ষা করতে পারবেন, বাহিনীকে বা বাহিনীর সদস্যদেরকে বর্তমানে বা পরবর্তীতে রক্ষা করতে পারবেন। কাজে তার জায়গায় বরং একজন ডিসাইসিভ সিদ্ধান্ত গ্রহণ।
দক্ষিণ প্লাজায় স্বাক্ষরিত হবার কথা। প্রায় 30-32টি দল নিয়ে 3 মাসের মতো আলোচনা শেষে মোটামুটি একটা সিদ্ধান্তে, অন্তত সনদ স্বাক্ষরের সিদ্ধান্তে পৌঁছানো হয়েছে। সনদ কিভাবে বাস্তবায়িত হবে সেটা নিয়ে ভিন্ন মত রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। কিন্তু শেষ পর্যন্ত যেটা এখন পর্যন্ত আজ অব্দি যেটা জানা গেছে যে বেশ কয়েকটি রাজনৈতিক দল শেষ পর্যন্ত এটাতে স্বাক্ষর করছে না, বিশেষ করে বামপন্থী রাজনৈতিক।
দেখে সবাইকে স্বাগতম। ভিডিওর অংশ বিশেষ যারা দেখছেন তারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছেন এবং অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক, তাহলে চলুন আমি আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
তার মানে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনাটা সেনাবাহিনীর ভেতরে দুই তরফে আছে। একদিকে যেমন একদল তাকে ভারতপন্থী মনে করেন, কাজেই সরাতে চাচ্ছেন, অন্যদিকে যারা ওয়াকারপন্থী বলে ধৈর্য ধরছিলেন তারা মনে করছেন তিনি যথাযথ সিদ্ধান্তও নিতে পারছেন না, সরকারের সঙ্গেও তার কোনো এমন সম্পর্ক নেই যাতে তিনি বাহিনীর ভেতরের সম্মান রক্ষা করতে পারবেন, বাহিনীকে বা বাহিনীর সদস্যদেরকে বর্তমানে বা পরবর্তীতে রক্ষা করতে পারবেন। কাজে তার জায়গায় বরং একজন ডিসাইসিভ সিদ্ধান্ত শাসনামলে গুম কাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এবং গুম করে এনে নির্যাতনের অভিযোগে যে 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, যার পরিপ্রেক্ষিতে 15 জন সেনা কর্মকর্তাকে এখন সেনা হেফাজতে রাখা হয়েছে।
তাদের ভবিষ্যৎ কি হবে, সেনাবাহিনীর ভেতর থেকে কি করে সেনা কর্মকর্তারা সেফ এক্সিট পেলেন বা পালিয়ে যেতে পারলেন, যাদেরকে বিচারের মুখোমুখি করা হবে বলে ধারণা করা হচ্ছিল 2024-এর আগস্টের পর থেকেই, এই প্রশ্নগুলো সেনা সদরের ভেতরে বাইরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কতটা পর্যুদস্ত করে ফেলেছে এবং তার চারপাশে অবিশ্বাস, শঙ্কা, সন্দেহের যে বাতাবরণ তৈরি হয়েছে সেটা কোন ধরনের একরকমের নিরাপত্তাহীনতা এবং আশঙ্কা তৈরি করছে তার ভেতরে, তার প্রমাণ হিসেবে দেখা যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই সিদ্ধান্ত যে সৌদি আরব যাবার যে কথা ছিল তার 14 তারিখে, সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে এবং একটি সুযোগের ব্যবস্থা করতে, সেই সফরটি যে তিনি বাতিল করতে যাচ্ছেন বা বাতিল করেছেন বলে শোনা যাচ্ছে, মানে তিনি সৌদি আরব যাচ্ছেন না, সেটাকে এর একটা নজির হিসেবে দেখা যেতে পারে। অনেকেই বলছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও একরকমের নজরদারির ভেতরে আছেন সেনা সদরের ভেতরে। সেই বিষয়টি যে একরকমের জল্পনা আছে সেনা সদরের ভেতরে এবং সেখান থেকেই বাইরে যেটা ছড়িয়ে পড়ছে, সেই খবরটিও কি সত্যি কিনা সে সন্দেহ করবারও কারণ আছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই সফর বাতিল করবার কারণে। সেনাপ্রধানকে এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হচ্ছে যে কি করে তিনি সেনাবাহিনীর সুনির্দিষ্ট একদল কর্মকর্তার ওপরে এই যে বেসামরিক প্রশাসনকে সহায়তায় তারা যে ভূমিকা রেখেছে সেই ভূমিকার জন্য দায়ী করে বিচারের মুখোমুখি করে হাত ঝেড়ে ফেলছেন এবং নিজেরা মানে একরকমের বিচারের ঊর্ধ্বে থাকছেন, এই প্রশ্নগুলো তুলছেন সেনাবাহিনীর ভেতরে অনেকে। সৌদি আরবে সেনাপ্রধানের যাওয়ার বিষয়টা গুরুত্বপূর্ণ ছিল, কারণ সৌদি আরবে প্রায় ৭,০০০ মার্কিন সৈন্য মোতায়েন আছে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে শান্তিরক্ষী মিশনের অংশ হিসেবে। মার্কিন যুক্তরাষ্ট্রের লক্ষ্য সৌদি আরব থেকে ওই ৭,০০০ সৈন্য সরিয়ে নেওয়া, আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই সুযোগটি বাংলাদেশের জন্য নিয়ে আসতে সৌদি আরব যাচ্ছিলেন যে ওই ৭,০০০ সেনার জায়গায়, মার্কিন সেনার জায়গায় বাংলাদেশের সৈন্যদের পাঠানো যায় কিনা। কাজে এমন একটা গুরুত্বপূর্ণ সফর যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এ সময়ে বাতিল করলেন, তার একটা বড় কারণ এই জেনারেলদের ভেতরে যে ধরনের অবিশ্বাস, সন্দেহ, আশঙ্কা দানা বেঁধেছে, একদল ভীষণভাবে চাইছেন কোনো একটা ব্যবস্থা নেওয়া হোক। এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিংবা সরকারের তরফে তাদেরকে কিছুই না জানিয়ে হঠাৎ করে ২৫ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে একটা মামলা হয়ে গেল, শুধু নয় গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল, এমন একটা অবস্থায় যখন তাদের নেতা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এত মাস ধরে তাদেরকে বলে আসছিলেন যে তিনি সরকারের সঙ্গে আলোচনা করছেন, সকল কিছু মানে সকলের সঙ্গে তার যোগাযোগটা এত সক্রিয় আছে যে তিনি নিশ্চয়ই খবর জানতে পারবেন এমন কোনো ঘটনা ঘটলে, মানে বিচার হতে পারে, বিচারের একটা দাবি, বিচারের জন্য প্রস্তুতি, এসবের কথা তারা শুনছিলেন বটে, কিন্তু একেবারে চার্জশিট তৈরি করে নাম সিলেকশন করে মানে যে ২৫ জনের বিরুদ্ধে মামলা হয়ে যাবে।
দর্শক, ভোট এগিয়ে আসছে, ভোট যতই এগিয়ে আসছে ততই ভোটের সমীকরণ নিয়েও আলোচনা হচ্ছে। আগামী ভোটে কি অবস্থা হবে, আগামী ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, এই আলোচনা যেমন রয়েছে, যদি তারা না করে তাহলে বিএনপি এবং জামাত সাথে এনসিপি সহ অন্যান্য দলগুলোর কি অবস্থা হবে, তারা ভোটে আগামী নির্বাচনে কত পার্সেন্ট ভোট পাবে, কত পার্সেন্ট জনগণ তাদেরকে সমর্থন করবে, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এবং সেই আলোচনার মধ্যেই আরেকটি জরিপ সামনে এসেছে।
এই জরিপটা প্রকাশ করা হয়েছে। জরিপে যেটা দেখা যাচ্ছে, বিভাগ ওয়ারি একটা জরিপ তৈরি করা হয়েছে। সেই জরিপে বাংলাদেশের 9টি বিভাগের মধ্যে জরিপ বলছে 7টি বিভাগে বিএনপির আধিপত্য, একটি বিভাগে জামাতের আধিপত্য এবং একটি বিভাগে আওয়ামী লীগের আধিপত্য। কিন্তু জরিপ নিয়ে যথেষ্ট বিতর্কেরও সুযোগ রয়েছে। এই জরিপে কি উঠে আসলো, কত পার্সেন্ট লোক বিএনপি, জামাত, আওয়ামী লীগ কিংবা এনসিপিকে সমর্থন করলো, সেটা একটু বোঝার চেষ্টা করব এবং সেই জরিপে কোন কোন জায়গাগুলো একটু গলদ মনে হচ্ছে সেগুলো বোঝার চেষ্টা করব। চলছে তখন ভোটে কে কত জনসমর্থন কার কতটা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এরই মাঝে আরেকটি জরিপ সামনে এসেছে এবং সেই জরিপের রেজাল্টে যেটা বলা হচ্ছে, দেশ টিভির শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে ভোটারদের পছন্দে এগিয়ে কোন দল উঠে এলো জরিপে। এই জরিপে যেটা তুলে আনা হয়েছে সেখানে বলা হচ্ছে যে ভোটারদের পছন্দের তালিকায় দেশের 6টি বিভাগে এগিয়ে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, রংপুর বিভাগে এগিয়ে রয়েছে জামাত ইসলামী, বরিশাল বিভাগে এগিয়ে রয়েছে আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগ বরিশালে এখনও এই দুরবস্থার মধ্যেও বরিশাল বিভাগে আওয়ামী লীগের আধিপত্য দেখা যাচ্ছে, রংপুরে জামাতের আধিপত্য দেখা যাচ্ছে, বাকি বিভাগগুলোতে বিএনপির আধিপত্য দেখা যাচ্ছে। বেসরকারি সংস্থা ইনোভেশন কনসাল্টিং পরিচালিত পিপলস ইলেকশন পালস সার্ভে দ্বিতীয় পর্ব প্রকাশিত হয়েছে। রাজধানীর কারওয়ান বাজারে এই জরিপটি প্রকাশ করা হয়। সেই জরিপে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা, ঢাকা ও চট্টগ্রাম বিভাগে বিএনপি এগিয়ে। ময়মনসিংহ বিভাগে বিএনপি 45.7%, জামাত 25.8%, আওয়ামী লীগ 17.3%। এখানেই একটু গলদ আমার মনে হয়েছে যে ময়মনসিংহ বিভাগে যদি বরিশাল, মানে এই জরিপটা যদি আমলেই নিতে হয়, যদি বরিশাল বিভাগে আওয়ামী লীগের আধিপত্য থাকে, আওয়ামী লীগ যদি বেশি থাকে, তাহলে ময়মনসিংহ বিভাগে কেন আওয়ামী লীগের আধিপত্য থাকবে না? ময়মনসিংহ বিভাগে তো আওয়ামী লীগের আধিপত্যই থাকার কথা বলে আমরা সাধারণ ইকুয়েশনে জানি। সেখানে দেখা যাচ্ছে বিএনপি 45.7%, আওয়ামী লীগ সেখানে 17.3%। জরিপটা মিলছে না, ইকুয়েশনটা মিলছে না বাস্তবতার সঙ্গে। আবার এই বাস্তবতা হতেও পারে। এনসিপি সেখানে 4.7%, এনসিপি এখানে বেশ ভালো তাই বলা হচ্ছে। সিলেটে বিএনপি 44.7%, জামাত 29.6%, আওয়ামী লীগ 14%। রাজশাহীতে বিএনপি 44.4%, জামাত 40.9%। রাজশাহীতে জামাতের অবস্থা অনেক ভালো তাই বলছে এখানে। আওয়ামী লীগ 9.2%, রাজশাহীতে আওয়ামী লীগের বর্তমানে অবস্থা করুণ। খুলনায় বিএনপি 43.3%, জামাত 30.1%, আওয়ামী লীগ 18.3%। এটাও একটু কেমন যেন গরমিলে, কারণ খুলনা বিভাগেও আওয়ামী লীগের আধিপত্য, মানে এই মুহূর্তেও আওয়ামী লীগের অবস্থা আরও ভালো হওয়ার কথা। ঢাকায় বিএনপি 40.8%, আওয়ামী লীগ 25.8%, জামাত 24.3%। অর্থাৎ এখানে মানে বিএনপিকে 40.8% বলা হচ্ছে, আওয়ামী লীগ 25.8%, মানে 26% মতো, বিএনপি 40.8, 41 ধরা গেল, তার মানে 15% বিএনপি থেকে আওয়ামী লীগের পার্থক্য। কিন্তু ঢাকা বিভাগেই মজার ব্যাপার হচ্ছে যে ঢাকা বিভাগে আওয়ামী লীগের আধিপত্য আছে যে জেলাগুলোতে, সেই জেলাগুলো অবস্থিত। সেই জেলাগুলো কি? গোপালগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর এবং গাজীপুর। এই জেলাগুলো আওয়ামী লীগের একেবারে কি বলবো যে আওয়ামী লীগের হচ্ছে গোডাউন ওই জেলাগুলো। সেই বিভাগগুলো থাকা অবস্থাতে, সেই জেলাগুলো থাকা অবস্থাতে।